অনেক মিস করছি স্বজন হারার বেদনা।
কার্টুন আঁকানো, যে পলিটিক্যাল রাজনৈতিক যে কার্টুনগুলো ছিল, এগুলো আঁকানো বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু অনেক বছর পর, প্রায় 16-17 বছর পর মানুষ আবার নতুন করে এই কার্টুনগুলো আঁকাচ্ছে, যেখানে আমরা এটা দেখে যে মানুষ এবং কার্টুনগুলোর মধ্যে আমরা বিভিন্ন ধর্ম, গোত্র, বর্ণ এবং স্কুল বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সকল কথাই এখানে স্পষ্টভাবে ফুটে উঠেছে। আমি বলবো যে সমবেত বিপ্লব।
15 বছর ধরে যেটা প্রকাশ হয়নি, আজকে সব শিল্পীরা তা কার্টুন বিদ্রোহের মধ্যে প্রকাশ করছে। এটা খুবই আমাদের জন্য অনেক আনন্দদায়ক। এসে খুব ভালো লাগছে দেখে।
আমরা এতদিন স্বৈরাচারের যে অত্যাচারের মধ্যে দিয়ে গিয়েছি সেটার এগেনস্টে যেরকম হচ্ছে ডিএস এর জন্য আমাদের আর্টিস্টদেরও মুখ খোলার কোনো উপায় ছিল না। তো এই জায়গাটা থেকে বের হতে যে আমরা এত তাড়াতাড়ি পারবো, এরকম একটা সিচুয়েশন আসতে পারবো, এটা আসলে চিন্তার বাইরে ছিল।
এই ধরনের উদ্যোগগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ লাস্ট ইয়ার ডিসেম্বরেও একটা হয়েছিল আপনার নির্বাচনের উপরে কার্টুন নিয়ে, তো সেটাও কাইন্ড অফ এটা সিমিলারই। তো ওইটার থেকে আমার কাছে এইটা আরো বেশি বেটার লেগেছে।
আমরা এগিয়ে যেতে বলবো ছাত্র সমাজকে। ছাত্রদের কাজ যেমন পড়ালেখা, তার সাথে সচেতন হওয়াটাও খুব জরুরি। সেই সচেতনতা একটা সময় মনে হয়েছিল আমরা হয়তো এরকম বলতাম যে এখনকার ছাত্র সমাজ ঠিক আন্দোলন করার মতো ছাত্র সমাজ না, কিন্তু দেখিয়ে দিয়েছে না, আমাদের ধারণা ভুল ছিল। আমরা খুবই খুশি যে আমাদের সন্তানরা অ্যাটলিস্ট বুকের মধ্যে স্বাধীনতার চেতনা থেকে ধারণ করেছে এবং সেটাকে বজায় রাখার জন্য চেষ্টা করবে বলে বিশ্বাস করি।
ছোট একটা বিষয় থেকে কিভাবে মূল্য না দেওয়ার ফলাফলে এটা কত বড় আকার ধারণ করতে পারে। আমি কিন্তু এই স্বাধীনতাটাকে শুধু স্বাধীনতা বলি না, আমি বলি এটা স্বস্বাধীন। এই স্বাধীনতা শুধু আমাদের, কেউ বলবে না যে আমরা সাহায্য করেছি। এটা একটা চমৎকার অনুভূতি।
এখন আর কেউ ওই ভয়টা পায় না যে আমার একটা কথার কারণে হয়তো আমাকে সাফারার হতে হবে, হ্যাঁ, একটা কিছু লেখার কারণে হয়তো আমাকে কালকে ধরে নিয়ে যাবে। এই ধরনের যে ভীতিটা, এটা আমাদের মধ্যে এখন আর কাজ করছে না। এটা আমাদের জন্য পজিটিভ। বাক স্বাধীনতা ফিরে পাওয়াটা আসলে অনেক বড় একটা বিষয়।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।